লাল আমার, ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
সবে কাদর সবে বারাত সবে মিরাজ সেও মহারাত, সব রাত পড়া যায় তাহাজাত, সে নামাজের মহাফজিলাত। প্রতি রাত পড়েছি তাহাজাত, খোদার কাছে করেছি মোনাজাত। আকাশে চাঁদ চায় না ফাতেমা, চাঁদের মতো দাও আওলাদ। মোর আল্লাহ
শোনো মারিয়া মোর আল্লাহ, শোনো মারিয়া তাহাজ্জুদ নামাজের পাটিতে
ঘুমিয়ে যাবে লাল আমার,
কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে তোকে দেবার। লেখাটা হয়ে গেছে।
মাশাআল্লাহ।
কমিটিদের নামটা দাও, নাকি বুড়িমাটা গিয়ে নেবো?
বুড়িমাটা আগে গিয়ে দাও, তারপর কমিটি ভাই।
চলে আর দিও না, ছেড়ে দাও। मैं কাবে কো দেখুঙ্গা আর বলো মাদিনা। মানুষজন বাড়ি যাবে, আমি ঘুষ ফুস দিয়ে ঘুষকে রেখে দিয়েছি, ওরকম করলে হয়? পরে বলতে আর আসবে না, দেখবে।
আর আমার মায়ের, আমি একটা কথা বলি, এবছর কিন্তু অনুষ্ঠান হতো না, আমার ভাইরা কিন্তু আমাকে অনুষ্ঠান ক্যান্সেল করে দিয়েছিল। বিশ্বাস করবেন না আপনারা, বললো ইমরান ভাই আমাদের অবস্থা খুব খারাপ। কেন অবস্থা খারাপ হবে? আপনাদের এত সুন্দর একটা মাহফিল, আপনারা কি চান না এটা প্রতি বছর হোক? এত সুন্দর একটা মাহফিল। আরে মানে কথাটা বলতে নেই, আমি বলি, আমার বাজেট 15 থেকে 20 হাজার টাকা। আপনারা জানেন আমি একটা প্রোগ্রাম করি 15-20 হাজার টাকা নেই। এই ভাইরা খুব বেশি হলে আমাকে 5,000 কি 6,000 টাকা দেয়। এখানে কিন্তু আমি টাকার জন্য আসি না, এখানে আমি টাকার জন্য আসি না, আমি ভালোবাসার খাতিরে আসি এই দিনটা। তাহলে আজকে আপনারা যদি একটু বেশি বেশি করে চাঁদাপত্র দেন, কি বলছিলেন একটুখানি, যদি একটু বেশি বেশি চাঁদাপত্র দেন, এই মাহফিলটা আর বড় করে সাজানো যেতে পারে। আমি চেয়েছিলাম গত বছর বাংলাদেশ থেকে একটা শিল্পী নিয়ে আসলাম, এবছরে চেয়েছিলাম আরো একটা নামি দামি শিল্পী আসুক। আমাদের রুহুল আমিন ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু আরো চেয়েছিলাম যে আরো নামি দামি একটা শিল্পী আসুক, সেটা কিন্তু আমি পারলাম না। কাদের জন্য? শুধু আপনাদের জন্য। অনুরোধ করব, পরের বছর যদি আমাকে আসতে হয় অবশ্যই যেন একটা নামি দামি শিল্পী থাকে, নাহলে পরের বছর ভাই আমি কিন্তু আসছি না, আমি আসবো না, কথা দিয়ে গেলাম। এখানে মায়েরা দরকার গজল অনুষ্ঠান বন্ধ করে দাও, আপত্তি নেই, তবে মায়েদের কাছ থেকে এক একটা বাড়ি থেকে 500 টাকা করে নেবেন, এক একটা বাড়ি থেকে 500 টাকা করে দেবেন আপনারা। কথা দিলাম। কাকে নিয়ে আসতে হবে বলো? কাকে নিয়ে আসতে হবে পরের বছর? তাকে স্টেজে নিয়ে হাজির করবো ইনশাল্লাহ। হ্যাঁ বলে দিলাম, আপনাদের প্রিয় শিল্পী যারা আছে তাদের নাম বলে দেবেন ভাইদের, আমাকে বললে আমি ইনশাল্লাহ তাদেরকে আপনাদের এই স্টেজে এনে হাজির করাবো ইনশাআল্লাহ। সেইভাবে আপনাদের চাঁদাপত্র দেবেন। এই অনুষ্ঠানটা যেন জারি থাকে, অনুষ্ঠান যেন চালু থাকে, কোনো বছর যেন অনুষ্ঠানটা বন্ধ না হয়, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। অনুরোধ করছি এই মাহফিলটা যেন প্রতি বছর হয়, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। চলেন, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মায়ের মর্ম আজকে গাইতে পারলাম না। আমাদের রুহুল আমিন ভাই গাইলো মায়ের মর্ম কি। আমি সেই বৃদ্ধা বাপ মা, অসহায় বাপ মা, তারা কতটা কষ্ট পায় যখন সন্তান তাদেরকে আলাদা করে দেয়, যখন তারা লোকের বাড়িতে কাজ করে অনেক কষ্ট পায়। আমি বুড়িমা গজলটা বেশি বাড়াবো না, শুধু একটা ছন্দ গাইবো। একটা ছন্দ গাওয়ার পর ভাইদের দুটো উর্দু গজলের ফরমাইশ, ছোট ছোট করে এক ছন্দ করে গিয়ে কমিটি ভাইদের নিয়ে গজল বলে 10 মিনিটে শেষ করবো ইনশাল্লাহ। শুনতে থাকি আমরা। আচ্ছা, আমার পরে রুহুল আমিন ভাই শেষ কর, গজল গাইতে হবে, ঠিক আছে? বিদায় কালাম গাইতে হবে একটা তোমাকে। চলেন শুনতে থাকি।